আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে অনেক পুরাতন একটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাব ডায়েরিটির সাহায্যে কিন্তু আপনারা কি করতে পারবেন, মক্কেল টেনে এনে আপনার আসনে হাজির করতে পারবেন। মক্কেলের সাহায্যে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন এবং কি করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে জিন ভূত আসতে চায় না, কোনো পিছলার যেগুলো ভূত আছে, অনেক শক্তিশালী যেগুলো খারাপ জিনিস, সেগুলো কিন্তু অত সহজে কিন্তু আসনে হাজির হতে চায় না। তখন কি করবেন আপনারা, আপনি মক্কেল হাজির করে কিভাবে তাকে ধরে আনবেন, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এই দেখেন, মক্কেল টানার জন্য এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা আগে ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা মক্কেলকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন এবং কি মক্কেল রাশির গায়ে হাজির করতে পারবেন, ঠিক আছে। মন্ত্রটি আগে দেখে নেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, কারণ এক একজনের হাতের লেখা এক এক রকম, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তার জন্য আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এখানে দেখেন, আমি একটা একটা করে পড়ে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ কুল আল্লাহ মিন কুল আল্লাহ দাফে কুল আল্লাহ মিনার নারে সুবাহান আল্লাহ কবুল। এখানে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে না, আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা সেভাবে লিখে নেন। এখানে কবুল আছে, হ্যাঁ, কবুল কর আল্লাহ মা ফাতেমা চার চন্দ্রবান চার দিক থেকে আমার আসনে টেনে আন। জীব জীব জিব্রাইল মক্কেল টানি আন আজরাইল। এই এতটুকুই। এই মন্ত্রটি দিয়ে আপনারা কিন্তু মক্কেল টেনে এনে হাজির করতে পারবেন, ঠিক আছে। এই মন্ত্রটি পড়ে আপনারা শুধুমাত্র রাশির গায়ে ফু দিতে থাকবেন, দেখবেন মক্কেল হাজির হয়ে যাবে আপনার রাশির গায়ে। যখন রাশির গায়ে মক্কেল হাজির হয়ে যাবে, তখন কিন্তু আপনি সেই খারাপ জিনিসটাকে বা খারাপ দৈত্যটাকে আপনি তাকে দিয়ে ধরিয়ে আনতে পারবেন, এনে শাস্তি দিতে পারবেন এবং কি ছাড়াতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।